মাশাল্লাহ, ত্রিপল পট্টি লালগিয়ারের ঝুপ্পা মুজাওয়ালা রানিং ময়না ঝাঁক, বিউটিফুল কবুতর, অসাধারণ একটি পেয়ার মাশাল্লাহ। পেয়ারটি সেল হবে, বাংলাদেশের যে কোনো অঞ্চলে ডেলিভারি করা সম্ভব। লোকেশন ঢাকা মিরপুর। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা hundred percent money back return guarantee ইনশাল্লাহ। It's a beautiful pigeon. যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।